কেরালা ব্লাস্টার ম্যাচ মোহনবাগান জেতার ফলে কি মোহনবাগান ISL চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে সবার আগে চলে গেল? এইটা বলতে গেলে সবার আগে বলতে হবে মোহনবাগান আজকের 39 পয়েন্ট নিয়ে মুম্বাই সিটির সাথে জয়েন্ট ফার্স্ট স্থানে আছে। মুম্বাই সিটির যেহেতু গোল স্কোরিং এটা বেশি আছে, তাই জন্য মুম্বাই সিটি আজকের একে, মোহনবাগান দুয়ে, পয়েন্ট অনুযায়ী দুজনের সমান আছে। তো মোহনবাগানের চ্যাম্পিয়ন হওয়ার জন্য যেটা সবার বেশি সবচেয়ে আগে দরকার সেটা হচ্ছে মোহনবাগানকে তো প্রত্যেক ম্যাচ জিততে হবে এবং মুম্বাই সিটি যেন একটা দুটো ম্যাচ ড্র করে সেটাও দেখতে হবে। মেন বিষয় যে মোহনবাগান কি চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে সবার আগে চলে গেল? আমার মতে বলে যে মোহনবাগান এখনও চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে সবার আগে যায়নি, কেননা মুম্বাই সিটি এফসির সঙ্গে মোহনবাগানের একটা গুরুত্বপূর্ণ ম্যাচ আছে। ওই ম্যাচটা কিন্তু ট্রফি ডিসাইডিং ম্যাচ আছে, যেটা লাস্ট ম্যাচ খেলবে মোহনবাগান। হাবাস যখন আগে মোহনবাগানের কোচ ছিল তখন এটিকে মোহনবাগান নামে মোহনবাগান খেলতো। সেই সময় হাবাস এই সেম সিচুয়েশানে ছিল যে হাবাসের কাছে পয়েন্ট বেশি ছিল, কিন্তু হাবাস শিল্ডটা জিততে না পারার মূলত কারণই ছিল লাস্ট ম্যাচটা মুম্বাই সিটির সাথে ছিল এবং মুম্বাই সিটির সঙ্গে ম্যাচটা মোহনবাগান হেরে যাওয়ায় লিগ শিল্ডটা কিন্তু ওরাই পেয়ে গেছিলো। তো মোহনবাগানের সঙ্গে মুম্বাই সিটির এই ম্যাচটা কিন্তু এইবারের ISL এর সবচেয়ে ভ্যালুয়েবল ম্যাচ হতে চলেছে এবং ওই ম্যাচটা মোহনবাগানকে যেন তেন প্রকারে জিততে হবে। হ্যাঁ, জিততে হবে, ড্রয়ের দিকে মাথা দেওয়ার কোনো দরকার নেই। আর অ্যান্টোনিও লোপেজ হাবাস যেভাবে ফুটবলটাকে খেলাচ্ছে, আমি তো মনে করি না যে অ্যান্টোনিও লোপেজ হাবাস এত ডিফেন্সিভ মাইন্ডেড হয়ে খেলবে। আমার তো মনে হয় যে মুম্বাই সিটি ম্যাচটা মোহনবাগানের জন্য একদম ডিসাইডেড ম্যাচ হতে চলেছে। তার আগে একটা ম্যাচ আছে, সেটা হচ্ছে বেঙ্গালুরু এফসির সঙ্গের ম্যাচটা। মোহনবাগানের এই দুটো ম্যাচ খুবই ভাইটাল ম্যাচ, এই দুটো ম্যাচ মোহনবাগানকে জিততেই হবে। বেঙ্গালুরু কিন্তু মোহনবাগানের সঙ্গে সব সময় একটা বিপজ্জনক প্রতিপক্ষ। যেমন আজকের কেরালা ব্লাস্টার, কেরালা ব্লাস্টার মোহনবাগানকে দেখলে একটু উজ্জীবিত হয়ে খেলে, ঠিক তেমনি বেঙ্গালুরু ম্যাচে মোহনবাগানকে দেখলে বেঙ্গালুরু যেন উজ্জীবিত হয়ে হয়ে খেলে। ঠিক মুম্বাই সিটি ম্যাচটা তো একটা পুরো একেবারে ইন্ডিয়ান ফুটবলের একটা এল ক্লাসিকো বলা যেতে পারে, যে ওই ম্যাচটা পুরো ডিসাইডিং ম্যাচ হতে চলেছে Mumbai City versus Mohun Bagan match. আমার ধারণা যেহেতু যুবভারতী ক্রীড়াঙ্গনে এই ম্যাচটা হবে, মোহনবাগান আমার মনে হয় ম্যাচটা বের করে নেওয়াই উচিত। কেননা মোহনবাগান যেভাবে football খেলছে এবং মোহনবাগানের যে ধরনের প্লেয়াররা আছে এবং যেভাবে পারফরমেন্স দেখাচ্ছে পুরো টিমটা, এক কথায় আমার তো মনে হয় না যে মোহনবাগানের অসুবিধা হবে। কিন্তু ওই মুম্বাই সিটি ম্যাচটাই ভাইটাল ম্যাচ হতে চলেছে মোহনবাগানের সঙ্গে। ওই ম্যাচটাকে কিন্তু পাখির চোখ করেই অ্যান্তোনিও লোপেজ হাবাস প্লেয়ারদের কার্ড সমস্যা সব কিছু কিন্তু সমস্যা থেকে মুক্ত রেখেই কিন্তু ম্যাচটা খেলতে নামবে। এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি যে অ্যান্তোনিও লোপেজ হাবাস একজন বুদ্ধিমান কোচ, সে জানে যে কোন ম্যাচের কতটা ভ্যালু আছে এবং ক গোলে জেতা উচিত একটা ম্যাচকে এবং কেমনভাবে ম্যাচটা বার করতে হয়। অ্যান্টোনিও লোপেজ হাবাসের কাছে এইটা একদম জলের মতো মুখস্থ। আমার মনে হয় ওই ম্যাচের জন্য আলাদা প্ল্যানিং করে মোহনবাগান নামবে এবং অ্যান্টোনিও লোপেজ হাবাস মোহনবাগানকে ওই ম্যাচটা জিতিয়ে একটা শিল্ড ট্রফি উপহার হিসেবে মোহনবাগান সমর্থক, মোহনবাগান টিম ম্যানেজমেন্ট ও প্লেয়ারদের সঙ্গে ভাগ করে নেবে। এটা আমি একদম এক বাক্যে বলতে পারি। কেননা Antonio Lopez Habas Indian football কেন অনেক বড় বড় জায়গায় কোচিং করেছে এবং সাকসেসফুলি কোচিং করেছে। তাই অ্যান্টোনিও লোপেজ হাবাসের কাছে প্রত্যেক মানুষের যেমন আশা আছে, তেমন আমি একজন football প্রেমী হিসেবে আমার কাছেও অ্যান্টোনিও লোপেজ হাবাস একটা গ্রেট ম্যানেজার এবং উনি জানে যে কিভাবে ম্যাচটা জিতবে মোহনবাগান। তো এই হচ্ছে আমার ভিডিও। আপনারা ভিডিওটাকে লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে শেয়ার করুন।